যে ক্যারেক্টারটা আমরা শো করেছি আলহামদুলিল্লাহ সোফার, মানে আমার দেখা মনে করেন যে টেস্ট ক্রিকেটের one of the best cricket Bangladesh. পরিবর্তন আমার কাছে একটা জিনিস লেগেছে যে পজিটিভ মাইন্ডসেট, যে সবার মধ্যে বিশ্বাস ছিল যে আমরা ভালো করতে পারবো, এবং এই আত্মবিশ্বাসটা আমার কাছে মনে হয়েছে যে এই ভালো টিমের সাথে ভালো করার পেছনে মেইন ওয়েপেন ছিল। আমাদের পেস বোলিং ইউনিট খুবই ভালো করছে, আর এই সিরিজে নাহিদ রানা, হাসান মাহমুদ, ইভেন তাসকিন এতদিন পরে এসে যে বোলিং করেছে, মানে খুবই ভালো লেগেছে। আর নাহিদ রানা আসলে খুবই প্রমিজিং, আর ওর পেসটা আমরা সবাই জানি, আমি ওকে ফেস করেছি, সো ওর অনেক পেস আছে। এখন হচ্ছে আমার এক্সপিরিয়েন্স থেকে ওর একটাই উপদেশ থাকবে ওর প্রতি যে ও যেন ভালো মেনটেন করে। ও যদি ভালো মেনটেন করতে পারে বাংলাদেশের জন্য একটা ভালো অস্ত্র হবে সে। আসলে মিরাজ কিন্তু আপনার আন্ডার-19 থেকে মিরাজ একজন টপ পারফর্মার। যখন টিম যখন প্রেশারে থাকে তখনই মিরাজ আসলে ভালো করে। তো মিরাজ অনেক আগে থেকেই ভালো খেলতেছে, আর এখন যে টুর্নামেন্টটা সে শেষ করে আসলো, আমার কাছে মনে হয় যে এই পজিটিভ যে এনার্জিটা সে নিয়ে আসছে এটা তার ফিউচারের জন্য খুব ভালো কাজ দিবে তাকে। আসলে চেষ্টা করছি ভালো করার। প্রিমিয়ার লিগটা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, হায়েস্ট উইকেট টেকার হয়েছিলাম। তারপরে অস্ট্রেলিয়াতে আমাকে পাঠিয়েছে, ওইখানেও ওয়ান ডে, দুইটা ওয়ান ডে ছিল, তারপরে একটা টি-20 টুর্নামেন্ট ছিল। তো ওয়ান ডেতে আলহামদুলিল্লাহ ব্যাটিং বোলিং দুইটাতেই ভালো করেছি। তো টি-20 টুর্নামেন্টটাও আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, বোলিং খুব ভালো হয়েছে, অপোনেন্টগুলো খুব ভালো ছিল, বিগ ব্যাশের অনেক ভালো ভালো প্লেয়ার ছিল। সো আমার কাছে মনে হয় সামনে যে খেলাগুলো আছে ফোকাস থাকবে, যদি আলহামদুলিল্লাহ যদি কল আসে তাহলে ওইখানেও ভালো করার, কারণ ভালো একটা শেপে আছি, চেষ্টা করবো ভালো করার। না আসলে যদি ওভারঅল আপনি একবারে মানে একদম টপের দিকে যাওয়ার চিন্তা করেন তাহলে এখনই আমার কাছে মনে হয় বেশি হয়ে যাবে এটা। তো আমরা একটা ভালো সিরিজ শেষ করে এসেছি, সামনে একটা বড় সিরিজ আছে ইন্ডিয়ার সাথে।
সামনে ইন্ডিয়া সিরিজ কতটুকু চ্যালেঞ্জ মনে করছেন?
জি, তো আমার কাছে মনে হয় যে পজিটিভ যে এনার্জিটা আছে, পজিটিভ যে ভাইব আছে টিমের মধ্যে, টিমের অ্যাটমসফিয়ার খুবই ভালো আছে। তো আমার কাছে মনে হয় যদি আমরা ইন্ডিয়াতে ভালো cricket খেলতে পারি তারপরে হয়তো আমরা চিন্তা করতে পারবো যে আমরা কোন অবস্থানে যাব।